নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট পরিবার The Sonai Diaries-এ আপনাদের স্বাগত জানাই। কিছু টেকনিক্যালি ইস্যু থাকার কারণে নামটা পরিবর্তন করতে বাধ্য হলাম। আজকে নিজের বানানো কিছু Homemade Jewellery আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আগামী দিনে আরও কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।